তুরস্ক ওরফে তুর্কিজ। আর আজকে আপনাদেরকে জানাবো 2024 সালে তুরস্কের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই তুরস্কের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা তুরস্কের টাকার মান সম্পর্কে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দেব 2024 সালে তুরস্কের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক তুরস্কের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তুরস্কের টাকাকে তুর্কিজ লিরা বলা হয়। আর 2024 সালে তুরস্কের এক তুর্কিজ লিরা সমান বাংলাদেশি টাকায় 3 টাকা 40 পয়সা। বেড়ে চলেছে তুরস্কের টাকার মান। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 100 লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 100 লিরা সমান বাংলাদেশি টাকায় 340 টাকা 32 পয়সা। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 500 তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 500 তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় 1701 টাকা 62 পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে তুরস্কের টাকার মান। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 1000 লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 1000 লিরা সমান বাংলাদেশি টাকায় 3403 টাকা 24 পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে তুরস্কের টাকার মান। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 10,000 তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 10,000 তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় 34,032 টাকা 40 পয়সা। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 50,000 লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 50,000 লিরা সমান বাংলাদেশি টাকায় 1,70,162 টাকা 5 পয়সা। বেড়েই যাচ্ছে তুরস্কের টাকার মান। এবার জেনে নেওয়া যাক তুরস্কের 1 লক্ষ তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তুরস্কের 1 লক্ষ তুর্কিশ লিরা সমান বাংলাদেশি টাকায় 3,40,324 টাকা 9 পয়সা। দিনকে দিন বেড়েই যাচ্ছে তুরস্কের টাকার। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম 2024 সালে তুরস্কের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।